পশ্চিম মেদিনীপুর জেলার কন্যাশ্রী প্রকল্পে সেরা বিদ্যালয় হিসেবে দাঁতন বীণাপাণি উচ্চতর বালিকা বিদ্যালয়কে সম্মানিত করা হয়েছে। মেদিনীপুরে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে মাননীয় মন্ত্রী মানস ভূঁইয়া বিদ্যালয়কে এই সম্মান প্রদান করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মনিকা টুডু ও কন্যাশ্রী নড়াল শিক্ষিকা প্রিয়াঙ্কা দে পুরস্কার গ্রহণ করেন। বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শ্রী জ্যোতির্ময় মিশ্র এই সাফল্যের জন্য সকল শিক্ষক ও ছাত্রীদের আন্তরিক অভিনন্দন জানিয়েছেন এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। একই সঙ্গে 12ই আগস্ট 2024 গোদাপিয়াশাল মহাত্মা গান্ধী স্মৃতি উচ্চ বিদ্যালয়ের ফুটবল মাঠে পশ্চিম মেদিনীপুর জেলা কন্যাশ্রী দপ্তরের উদ্যোগে একাদশ বর্ষ উদযাপন উপলক্ষে এক ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। দাঁতন বীণাপাণি উচ্চতর বালিকা বিদ্যালয়ের দল এই প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে। ফুটবল দলের কোচ সঞ্জীব নায়েকের তত্ত্বাবধানে ছাত্রীরা অসাধারণ নৈপুণ্য প্রদর্শন করেছে। কোচ সঞ্জীব নায়েক বলেন, ছাত্রীরা কঠোর পরিশ্রম করেছে এবং এই সাফল্য তাদের সেই পরিশ্রমের ফল। ভবিষ্যতে তারা আরও বড় সাফল্য অর্জন করবে। প্রধান শিক্ষিকা মনিকা টুডু বলেন, আমাদের ছাত্রীরা যে সাফল্য অর্জন করেছে তা আমাদের সকলের জন্য গর্বের বিষয়। আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভ কামনা জানাই। কন্যাশ্রী দিবস উপলক্ষে বিদ্যালয়ের নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি সাড়ম্বরে পালিত হয়েছে। নাচ, গান, আবৃত্তি ও নাটকের মাধ্যমে কন্যাশ্রী প্রকল্পের তাৎপর্য তুলে ধরা হয়। এই সাফল্য বিদ্যালয়কে জেলার অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত করেছে।
ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বিহীন হইতে তুলেছে তার হইয়া উঠান।
হিংসা কখনো রাত্রি ছায় এনেছে নিঃসহায়। আমি যে দেখেছি প্রতিকারহীন স্বার্থের অপরাধী। আকাশপথে বিমান চালাই, বিশ্বটাকে এগিয়ে নিতে মহাকাশে দিই পাড়ি। আমি দুঃসাহসী নারী। আমি তলোয়ার হাতে যুদ্ধ করেছি, হিমালয়ের চূড়ায় উঠেছি, বুকে মাইন বেঁধে ধ্বংস করেছি শত্রুর ট্যাঙ্কার, ধ্বংস করেছি শত্রু সেনার গাড়ি। আমি মৃত্যুঞ্জয়ী নারী। ভালোবেসে আমি বনবাসে গেছি, দু চোখে আমার পট্টি বেঁধেছি, তুলসী তলায় প্রদীপ জ্বালাই, পরে লাল পেড়ে শাড়ি, আমি সতী সাবিত্রী নারী।
যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে।
ওপাশে বাঁকা চোখের ভিড়, তবুও তার অক্ষত শৈশব পদার্পণ। চেষ্টা এখনই তার সঙ্গী। এই জেদ অজানাকে জানার, অচেনাকে চেনা। তাই জেদের কাছে ছেদও ছিল অসহায়। এভাবেই কয়েকটি বসন্ত পার, নিজের অজান্তেই সে আজ আলোর পথের দিশারি।